এই 52 শতাংশের বিঘায় 120 থেকে 130-40 মন ইজি হয়, তবে সব জায়গায় সমান না। যেখানে মাটির উর্বরতা ভালো ওইখানে ফলন ভালো, যেখানে মাটির উর্বরতা কম ওইখানে ফলন কম। কিন্তু এই টোটাল ব্যাপারটার ভিতর আরো একটা, আসসালামু আলাইকুম, আমার হাতে আছে লাল তীর। তো এই লাল তীর সম্পর্কে অনেকগুলা মেসেজ আসছে যে ভাই লাল তীর সম্পর্কে একটু বলেন। তো লাল তীর সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব, বা আমার ভিডিও প্রতিনিয়ত যারা দেখেন প্রত্যেকে হচ্ছে এক একটা বিষয়ের উপর রিকোয়েস্ট করে থাকেন। যারা ভিডিও দেখেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। তো বরাবরের মতো হচ্ছে আজকে লাল তীর নিয়ে একটু কথা বলবো। তো প্রথমত হচ্ছে লাল তীরের বীজের যেই অঙ্কুরোদ্গম, বিশুদ্ধতা এবং আর্দ্রতা এই সম্পর্কে একটু কথা বলি। এখানে ওনারা লিখে দিচ্ছে হচ্ছে অঙ্কুরোদ্গম ক্ষমতা হচ্ছে সর্বনিম্ন 80%, বীজের বিশুদ্ধতা আছে 98% এবং বিশুদ্ধতা বলতে পিওরিটি বোঝায়, এবং আর্দ্রতা হচ্ছে 7%। এই আর্দ্রতাটা হচ্ছে পানির পরিমাণ বোঝায়। কখনো কোনো কোম্পানি 8% লিখে, আবার কখনো কোনো কোম্পানি 7% লিখে। তো ব্র্যান্ডিং এ যারা উঠে আসছে, যারা মাদার কোম্পানি, এরা হচ্ছে 7% করে লিখে দেয়। তার ভিতরে আমি আপনাদের অন্যতম একটা বীজ দেখাইতে পারবো, সেটা হচ্ছে এই অ্যামাস কিং বা অ্যামাস 10, ওনারা লিখে দিচ্ছে হচ্ছে 7%। এবং রানি ওয়ানের ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখছি ওইখানে 8% লেখা আছে। তো অঙ্কুরোদ্গম ক্ষমতার এখানে বড় একটা ব্যাপার হচ্ছে, যারাই 80% করে লিখে দেয় যে বীজ কি 80% ওঠে, না, বিষয়টা এমন না। এটা হচ্ছে সর্বনিম্ন বোঝায়, উপরে 90-95% জার্মিশন থাকে। তবে মাটির কিছু কারণে হচ্ছে অনেক সময় বীজ কম বেশি গজায়, আবার অনেক সময় আবহাওয়া, মাটি, পানি, সার, ওষুধ সব মিলিয়ে বীজ মাইরও যাইতে পারে বা বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা নষ্ট হতে পারে। এটা অবশ্য মাটির উপরে সব ডিপেন্ড করে, তো আমি ওইদিকে যাচ্ছি না। এবং এটা হচ্ছে গাছের যেই জীবনকাল, এই গাছের জীবনকাল হচ্ছে 110 দিন থেকে 120 দিন। অর্থাৎ এই 120 দিনের কথায় আমরা যখন আসবো তখন আমরা অনেকেই হচ্ছে কি একটা হেজিটেশনে পড়ে যাই যে এটা কেমন কি হবে না হবে, 120 দিন যেহেতু লং প্রসেস বা লং একটা টাইম। তো এটা 120 দিনের কথা এখানে বলা হয়েছে 10 থেকে 20 দিন। এটা হচ্ছে চারা গজানোর পর থেকে, অর্থাৎ চারা গজানোর 30 থেকে 35 দিন, এই যে একটা অল্প একটা টাইম, এই টাইমটা হচ্ছে আমরা বীজতলা করি এবং বীজতলা থেকে হচ্ছে স্থানান্তর করে অন্য জায়গায় নিয়ে যাই। টোটালি যেই ব্যাপারটা 4 মাসের, এই 4 মাসের ব্যাপারটা মিলে হচ্ছে 120 দিন। তো এটা সিম্পল বিষয়, এটা নিয়ে আসলে তেমন কোনো মতবাদ নেই। এটা হচ্ছে গাছের জীবনকাল। এবার হচ্ছে যে প্রত্যেকটা পেঁয়াজের গড় ওজন, তো প্রত্যেকটা পেঁয়াজের গড় ওজন ওনারা লিখেছে হচ্ছে 60 থেকে 80 গ্রাম। কিন্তু আমরা সাধারণভাবে আমাদের ফরিদপুর অঞ্চলে আমরা অনেক জায়গায় লক্ষ্য করে দেখছি যে 80 থেকে 100 গ্রাম হয়েছে। তো দেখেন আমি একটা পেঁয়াজ আপনাদের দেখাই, এই যে এটা লাল তীর কিং এর একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা মোটামুটি এখনো 80 গ্রাম আছে। তো এটা যখন প্রথম সময় ছিল যখন প্রথম আমরা উঠাইছি পেঁয়াজটা তখন কিন্তু এটা আরো বেশি ছিল, 100 গ্রাম ছিল। তো এখন এটা এই শুকনা অবস্থায় 80 গ্রাম আছে। তো লাল তীরের আরো একটা বিষয় হচ্ছে, যারা হাইব্রিড কিনে বাল্ব তৈরি করে, অর্থাৎ দানা চাষ করে যারা, তারা হচ্ছে হাইব্রিড এবং কিং তাদের একটা চাহিদা থাকে। তো এই বছর হচ্ছে লালতীর হাইব্রিডের ব্যাপক দাম, যার কারণে অনেকেই হচ্ছে ক্রয় করতে পারেন নাই। তো তাদের একটা দুর্বলতার জায়গা হচ্ছে লালতীর কিং। অনেকেই হচ্ছে এই লালতীর কিংটা ক্রয় করবেন। তো যারা বাল্ব তৈরি করেন, অর্থাৎ দানা চাষ করে সেকেন্ড জেনারেশনের যে সমস্ত দানা বাজারে আপনারা বাজারজাত করেন, তাদের অবশ্যই এই লাল তীরটা প্রয়োজন হয়, যেহেতু এটা মাদার কোম্পানির বীজ। তো যারা হচ্ছে এই লাল তীর ক্রয় করবেন, যারা বীজ করবেন, তাদের তো এটা প্রয়োজনীয়। আবার অনেক কৃষক ভাইদের একটা পছন্দের জায়গা, একটা সফট কর্নার হচ্ছে কাজ করে যে আমি লাল তীর কিং করব। তো লাল তীর কিংটা চাইলেই করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো লাল তীরের বাল্ব সম্পর্কে বলতেছিলাম যে এটা 60 থেকে 80 গ্রাম এবং কোথাও কোথাও হচ্ছে 80 থেকে 100 গ্রাম এমনও হয়েছে। তো এটা শতাংশে ফলন হচ্ছে 3 মণ, কাঠায় 52 শতাংশের বিঘা, এই কাঠায় কোথাও 7 মণও হয়েছে। তো কাঠায় 7 মণ হইলে পরে 140 মণ ফলন পাইছে, এটা 52 শতাংশের বিঘায় 140 মণও ফলে থাকে। তো এখানে একটা বিষয় আছে, আমি প্রত্যেক ভিডিওর ভিতরে বলে থাকি যে 33 শতাংশের বিঘা, 48 শতাংশের বিঘা, 40 শতাংশের বিঘা, 52 শতাংশের বিঘা, এটা টোটালি ডিফারেন্ট। এটাকে এক করে গুলিয়ে ফেলার কোনো কারণ নাই। এই 52 শতাংশের বিঘায় ফলন একটু বেশি দেখায়, 33 শতাংশের বিঘায় ফলন একটু কম দেখায়। তো শতাংশ আমাদের ফরিদপুরে হচ্ছে 52 শতাংশের বিঘা, এই 52 শতাংশের বিঘায় 120 থেকে 130-40 মণ ইজি হয়। তবে সব জায়গায় সমান না। যেখানে মাটির উর্বরতা ভালো ওইখানে ফলন ভালো, যেখানে মাটির উর্বরতা কম ওইখানে ফলন কম। কিন্তু এই টোটাল ব্যাপারটার ভিতর আরো একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আবহাওয়া। আপনি যেই বছর ফলনের যেই আশাটা করতেছেন বা ফলনের দিকে যাচ্ছেন, ওই বছর ওই আবহাওয়াটা ওই রকম ভাবে প্রয়োজন যে একেবারে যদি স্যাঁতসেঁতে আবহাওয়া থাকে তাহলে পেঁয়াজ হয় না। অবশ্য পেঁয়াজের ব্যাপারটা হচ্ছে রাতে শীত, দিনে গরম, এই ক্ষেত্রে দিনে হচ্ছে রৌদ্র। তো এই ব্যাপারটা যখন পুরোপুরি ভাবে এই সিজনটা পার করবে তখন কিন্তু পেঁয়াজের ফলন এমনিতেই ভালো হবে। তো এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট দিক বা ইম্পর্টেন্ট ব্যাপার। আমার কথা শুনে অনেকেই হচ্ছে বীজ নিতেছে বা বীজ করতেছে, অনেক চাষি ভাইরা পেঁয়াজের প্রতি আকৃষ্ট হচ্ছে বা পেঁয়াজ করছে, প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমি যেই বিষয়গুলো বলছি এই বিষয়গুলো একবারে সেপারেশন করে বলার চেষ্টা করছি বা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। দেখা যায় কি যে কোথাও মাটির কারণে ফলন কম হইতে পারে, ওই ক্ষেত্রে যে আমার গালি দিবেন এটার কিন্তু সুযোগ নাই। আমি এই জন্য প্রত্যেকটা বিষয়কে ভেঙে ভেঙে হচ্ছে বলে দিছি যে আবহাওয়া ভালো হলে এমনিতেই হচ্ছে ফলন ভালো হবে, মাটির উর্বরতার যে বিষয়টা এটাও। এবার আছে হচ্ছে সংরক্ষণের বিষয়টা। লাল তীর সংরক্ষণের দীর্ঘ একটা টাইম পার করে, যেটা অন্য অন্য বীজের তুলনায় এটা বেস্ট। এটা হচ্ছে একটা ব্যাপার যে 8 থেকে 10 মাস, 8 থেকে 10 মাস লাল তীরের বীজ ইজি থাকে, এটা নিয়ে ডাউটের কিছু নাই। তো এটা টোটাল ব্যাপারটা আমি যতটুকু আমি এই ভিডিওর মাধ্যমে ফোটাই তুলতে চেষ্টা করছি। তো এই হচ্ছে আজকে লাল তীরের বিষয়। লাল তীর বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করলাম আপনাদের সঙ্গে। তো যাদের অনেক প্রশ্ন থাকে, দেখা যায় মেসেঞ্জারে প্রশ্ন করেন, ইউটিউবে ইনবক্সে প্রশ্ন করেন। আমি আসলে অনেক মেসেজ দেখতে পারি বা অনেকেই দেখতে পারে, অনেক মেসেজগুলো দেখতে পারি না। ভাই কেউ মন খারাপ করবেন না, আমার চোখে পড়লে আমি রিপ্লাই দিতে চেষ্টা করি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।